আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে অঙ্ক করব। আগের ক্লাসগুলোতে আমি চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের সকল অঙ্কের সমাধান করেছি। তো আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় থেকে শুরু করব। পঞ্চম অধ্যায় হচ্ছে 58 পৃষ্ঠা। তো দেখো, 58 পৃষ্ঠায় নতুন একটি অধ্যায় শুরু হয়েছে। অধ্যায়টি হচ্ছে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। অর্থাৎ এই অধ্যায়ে আমরা চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যা আছে, যোগের অঙ্ক থাকবে, বিয়োগের অঙ্ক, গুণ, ভাগ, অর্থাৎ চারটি প্রক্রিয়া একসাথে করতে হয়, এই ধরনের অঙ্কের সমাধান ধীরে ধীরে আমরা শিখব। একসাথে চার প্রক্রিয়ার সমস্যার সমাধান কিভাবে করতে হয়। তো খেয়াল করো, প্রথমেই আছে গাণিতিক বাক্য এবং হিসাবের ধারাবাহিকতা। প্রথমে আমরা গাণিতিক বাক্যটা শিখব, কি গাণিতিক বাক্যটা কি এবং গাণিতিক বাক্য কিভাবে তৈরি করতে হয় এবং সেই গাণিতিক বাক্য থেকে কিভাবে ধারাবাহিকভাবে হিসাব করতে হয় সেটা শিখব। তো এটা শেখানোর জন্য প্রথমে একটি প্রশ্ন দেওয়া আছে, লেখা আছে, চলো আমরা গাণিতিক বাক্যের সাথে পরিচিত হই এবং ধারাবাহিকভাবে হিসাব করতে শিখি। তো চলো আমরা গাণিতিক বাক্য এর সাথে পরিচিত হব। এর জন্য প্রথমে একটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটি আমরা পড়ে নিব। লেখা আছে, সোহেল 230 টাকা দিয়ে একটি মুরগি কিনলো। কি করেছে? 230 টাকা দিয়ে একটি মুরগি কিনেছে। এরপরই সে 60 টাকা দিয়ে ডাল কিনলো। 230 টাকা দিয়ে প্রথমে মুরগি কিনেছে, তারপর 60 টাকা দিয়ে সে ডাল কিনেছে এবং 40 টাকা দিয়ে সে সবজি কিনলো। তারপর কি করেছে? সে 40 টাকা দিয়ে সবজি কিনলো। এরপর বলেছে, সোহেল মোট কত টাকা খরচ করলো তা গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমস্যাটি সমাধান করি। সে মুরগি কিনেছে, ডাল কিনেছে, সবজি কিনেছে, এখন সে মোট কত টাকা খরচ করেছে এটা আমরা কিভাবে করব? আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করব এবং তারপর সমস্যাটি সমাধান করব। এই মেয়েটি কি বলেছে? বলেছে, চলো আমরা একটি সাধারণ গাণিতিক বাক্যে সমস্যাটিকে প্রকাশ করার চেষ্টা করি। প্রথমে একটি সাধারণ গাণিতিক বাক্য আমরা প্রকাশ করি। আমরা বুঝতেই পারছি যে যেহেতু ও 230 টাকা দিয়ে মুড়ি কিনেছে, 60 টাকা দিয়ে ডাল কিনেছে, 40 টাকা দিয়ে সবজি কিনেছে, সবগুলো টাকাই তার কাছ থেকে চলে গেছে। তার মানে কি এই সবগুলো টাকা যোগ করলে আমরা বের করতে পারবো সে মোট কত টাকা খরচ করেছে। সবগুলো টাকা কি একসাথে করে যোগ করতে হবে। তো আমাদের গাণিতিক বাক্যটা কেমন হবে আমরা একটু লেখার চেষ্টা করি। আমরা প্রথমে মুরগির দামটা লিখবো, অর্থাৎ 230 টাকা। তারপর এটার সাথে যোগ হবে কত? ডালের টাকা, অর্থাৎ 60 টাকা। ডালের টাকাটা হচ্ছে কত? 60 টাকা। তাহলে এটার সাথে যোগ হবে 60 টাকা। তারপর তার সাথে যোগ হবে কত টাকা? 40 টাকা, অর্থাৎ সবজির টাকাটা। সবজির টাকা হচ্ছে 40 টাকা, তাহলে এর সাথে যোগ হবে 40 টাকা। এখন এই তিনটা একসাথে যোগ করলে আমরা হচ্ছে গাণিতিক বাক্য পাবো এবং আমরা এই তিনটা একসাথে যোগ করার মাধ্যমে এখানে গাণিতিক বাক্যটা পেয়েছি। এটা হচ্ছে গাণিতিক বাক্য। এখন এই গাণিতিক বাক্য থেকে আমরা এই সমস্যাটি সমাধান করব। যদি যোগফল আমরা লিখে ফেলি তাহলে সমস্যাটি সমাধান করে ফেলবো এবং উত্তর বের করে ফেলতে পারবো। উত্তর যদি বের করি তাহলে কত হয় দেখো, এককের ঘরের অঙ্কগুলো যোগ করলে 0 0 0 যোগ করলে হবে 0।
এরপর 4 আর 6 যোগ করলে 10, 10 আর 3 যোগ করলে 13, 13 এর 3 হাতে থাকে 1, তারপর এই যে 2 আর হাতের 1 যোগ করলে হবে 3, তাহলে কত হলো 330 টাকা। সমাধান করার পর আমরা ফলাফল পেলাম 330 টাকা। তাহলে সে মোট কত খরচ করেছে? সে মোট 330 টাকা খরচ করেছে। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত আমরা বুঝে নিলাম। তারপর এই ছেলেটি বলছে কি, চলো নিচের ধারণাগুলো দেখি। নিচের এই যে ধারণা আছে, একজন হচ্ছে হাসান এবং আরেকজন হচ্ছে শিলা। ওদের ধারণাগুলো দেখি গাণিতিক বাক্যগুলো তুলনা করি। হাসান একভাবে গাণিতিক বাক্য তৈরি করেছে আর শিলা অন্য আরেকভাবে গাণিতিক বাক্য তৈরি করেছে। এখন বলেছে যে এই দুজনের গাণিতিক বাক্য আমরা তুলনা করব এবং সমস্যার সমাধানে হাসান ও শিলার চিন্তাধারাটা ব্যাখ্যা করব। হাসান কিভাবে চিন্তা করেছে আর শিলা কিভাবে চিন্তা করেছে সেটা আমরা ব্যাখ্যা করব। ঠিক আছে, দেখো হাসান আমাদের মতো করে হিসাবটা করেছে। ও 230, 60 আর 40 পরপর যোগ করে একসাথে যোগ করে দিয়েছে, তারপর ফলাফল পেয়ে গেছে। আর শিলা কি করেছে, ও 200 সবগুলোই যোগ চিহ্ন রেখেছে। দেখো ও 230 এর সাথে 60 যোগ 40 এটা ব্রেকেটে রেখেছে। আচ্ছা ঠিক আছে, 60 আর 40, এটার মানে হচ্ছে 60 আর 40 এই ব্রেকেটের মধ্যে রাখার জন্য প্রথমে 60 আর 40কে যোগ করে নিতে হবে। যোগ করে ফলাফল লেখার পর সেই ফলাফলের সাথে 230 যোগ করতে হবে। তারপর যোগ করার পর ফলাফল 330 একই এসেছে। হাসানের যেই ফলাফল এসেছে শিলারও সেই একই ফলাফল এসেছে, কিন্তু দুইজন দুই পদ্ধতি অবলম্বন করেছে। হাসান সবগুলো একসাথে যোগ করে দিয়েছে আর শিলা কি করেছে, প্রথমে দুইটা একসাথে যোগ করেছে, তারপর তাদের ফলাফলের সাথে তৃতীয় সংখ্যাটি যোগ করে দিয়েছে, ফলাফল কিন্তু একই এসেছে। ঠিক আছে, তো এখান থেকে দেখো কি দেখতে পেলাম এই যে ব্রেকেট যেখানে দিয়ে দিবে প্রথম বন্ধনী, বাংলায় বলে বন্ধনী আর ইংরেজিতে বলে ব্রেকেট। তো এই বন্ধনী এর কাজটা আগে করতে হবে। বন্ধনীর মধ্যে যোগফল আছে, যোগ চিহ্নের মানে যোগের কাজ আছে, তো যোগটা ও আগে করেছে, তারপর সেই যোগফলের সাথে অপর সংখ্যাটি যোগ করে দিয়েছে, তারপর সে ফলাফল পেয়েছে। ঠিক আছে, এখন দেখো এই মেয়েটি কি বলছে, বলেছে কি মজা, গাণিতিক সমস্যা সমাধানে একজন কিভাবে চিন্তা করছে তা আমরা গাণিতিক বাক্য দেখেই বুঝতে পারি। হ্যাঁ, বুঝতে তো পারলাম, হাসান চিন্তা করেছে সবগুলো একসাথে যোগ করেছে, আর শিলা চিন্তা করেছে প্রথমে ডাল আর সবজির খরচটা যোগ করেছে, তারপর তাদের সাথে মুরগির খরচটা যোগ করে দিয়েছে। এইভাবে আমরা শিলার চিন্তাধারা বুঝতে পেরেছি। তাহলে গাণিতিক বাক্য দেখেই আমরা বুঝতে পারি কে কীভাবে চিন্তা করছে। তারপর দেখো কি লেখা হয়েছে, সংখ্যাগুলো একটি একটি করে বা প্রথমে বিভিন্ন দলে ভাগ করে যেভাবে যোগ করি না কেন উত্তর কিন্তু একই হবে। আমরা যদি একটি একটি করে যোগ করি অথবা প্রথমে বিভিন্ন দলে ভাগ করে যোগ করি, যেভাবেই যোগ করি না কেন যোগফল একই হবে, সেটা আমরা দেখতে পেলাম। তারপর বলেছে দলগতভাবে হিসাব করার ক্ষেত্রে আমরা প্রথম বন্ধনী ব্যবহার করতে পারি। যেভাবে করে শিলা, একটু আগে দেখে এসেছি যে এই যে শিলা কি করেছে, ডাল আর সবজির খরচটা একসাথে করে দল বানিয়েছে, তারপর তাদের যোগফলের সাথে মুরগির খরচটা আবার যোগ করে দিয়েছে।
তাহলে আমরা দেখতে পেলাম যে দলগতভাবে হিসাব করার জন্য কি প্রথম বন্ধনী ব্যবহার করতে হয়। সাধারণত আমরা বাম থেকে ডান দিকে হিসাব করি, অর্থাৎ এই দিক থেকে এই দিকে হিসাবটা করি, বাম থেকে ডান দিকে হিসাব করি। কিন্তু যখন বন্ধনী থাকে তখন আমরা বন্ধনীর ভেতরের হিসাব আগে করি। আমরা বন্ধনীর ভিতরে হিসাবটা কি আগে করি। যেমন এই যে শিলা, এই যে বন্ধনী দিয়েছে, বন্ধনীর ভিতরে যোগের হিসাবটা ও আগে করেছে। বন্ধনীর ভিতরে হিসাবটা আমরা আগে করি, কিন্তু যখন বন্ধনী থাকে তখন আমরা ভিতরের কাজটা কি আগে করি। এই যে দেখো, এই যে এখানে যখন বন্ধনী দেওয়া হয়েছে তখন এই বন্ধনীর ভেতরের হিসাবটা আগে করা হয়েছে। বন্ধনীর ভেতরে হিসাবটা 1 নম্বরে করেছে, তারপর তাদের ফলাফলের সাথে এই সংখ্যাটা আবার যোগ করা হয়েছে, এটা 2 নম্বরে করা হয়েছে। আর যখন বন্ধনী ছিল না তখন কি করা হয়েছে, তখন বাম দিক থেকে ডান দিকে হিসাব করা হয়েছে। অর্থাৎ প্রথমে এই প্রথম দুটি সংখ্যা যোগ করা হয়েছে, তারপর তাদের যোগফলের সাথে এই পরের সংখ্যাটি যোগ করা হয়েছে। ঠিক আছে, তো এই ছিল পৃষ্ঠা নং 58-তে। এর পরের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে পৃষ্ঠা নং 59 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।